শীত মানেই পিঠাপুলি খাওয়ার আয়োজন, সেটা গ্রামে হোক অথবা শহরে, সব জায়গায় তার আমেজটা থেকেই যায়। সেটা পারি বা না পারি, হাত পুড়ে হলেও সেটা করতেই হবে। আর সেটা করতে হবে আমার সন্তানের জন্যই। আমি যদি ওদেরকে করে না খাওয়াই তাহলে ওরা কোথায় খাবে? আজকে চলে এসেছিলাম আমি পিঠা বানানোর জন্য। কিছুদিন আগে ওর দাদি গ্রাম থেকে কতগুলো আতপ চাল পাঠিয়েছিল, সেগুলো ভাঙিয়ে আনা হয়েছিল। এখানে নারকেল আর গুড়টা কিনে আনা হয়েছিল। এখানে নারকেলটা ভেঙে আমি পানিটা খেয়ে দেখছিলাম কেমন হয়েছে, কিন্তু তেমন একটা ভালো লাগছিল না, অনেকটাই পানসে ছিল। আর এই নারকেলটা কোড়াতে আমার অনেকটা কষ্ট হয়েছিল, কারণ পা দিয়ে যে কোড়ানিটা নারকেলের সেটা আমি খুঁজেই পাচ্ছিলাম না। পরে হাত কোড়ানিটা দিয়ে অনেকটা সময় নিয়ে তারপর করে নিয়েছিলাম। আর ও এটা তো বলাই হয় নাই আমি আজকে কি পিঠা বানাবো। আমি আজকে বানাবো ভাপা পুলি। প্রথমে ভেবেছিলাম আমি ভাপা পিঠাটাই বানাবো, কিন্তু বাচ্চারা বলছিল ওরা ভাপা পিঠাটা খাবে না, ওদের নাকি এই পিঠাটা একদমই ভালো লাগে না, কারণ এর আগে অনেকবার এই ভাপা পিঠাটা করে দিছি। তাই আজকে বললো অন্যরকম কিছু বানাতে। পিঠাটার পুরের জন্য আমি আগে কিছু চাল ভেজে তারপর বেটে নিয়েছিলাম। তারপর এখানে নারকেলটা আগে কিছুক্ষণ ভেজে তারপর এটাতে মিঠাইটা একদম গলে যাওয়া পর্যন্ত নেড়ে চেড়ে তারপর আমি সেখানে এই চাল ভাজাটা দিয়ে দিব। এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিছি, তো এখানে চাল ভাজাটা দেওয়াটা জরুরি না, এটা কেউ চাইলে স্কিপ করতে পারে। আমার কাছে চাল ভাজাটা দিলে ভালো লাগে, তাই এটা দিয়ে একটু বাড়িয়ে নিছি। তারপর আমি এই পুরটাকে একটা ছোট্ট বলে বেড়ে নিলাম। তারপর চুলাতে দিয়ে আম্মু চালের গুঁড়াটা সিদ্ধ করে দিচ্ছিল, কারণ চালের গুঁড়াটা সিদ্ধ করাটা আমি ভালো একটা পাই না, যদি ভালোভাবে না হয় তাহলে তো পিঠাটা ফেটে নষ্ট হয়ে যাবে। আম্মুই চুলাতে চালের গুঁড়াটা সিদ্ধ করে ভালো করে মথে ছোট ছোট প্যারা করে আমাকে দিছে। আমি শুধু রুটি করে যে আটার গোলাটাকে আমি বড় বড় করে রুটি বেলে সেগুলাকে একটা গ্লাস দিয়ে ছোট ছোট করে রুটি করে কেটে নিছি। পিঠাটা করার জন্য আমি একাই বসছিলাম, পরে দেখলাম যে না আমি একা পারবো না ভালো, তাই পরে আম্মু এসে আমাকে পিঠাটা করতে সাহায্য করছিল। এই রুটিটার মধ্যে আমি পুরটা দিয়ে এভাবে চেপে চেপে এটার মুখটা বন্ধ করে দিছি। তারপরে ডিজাইনটা করার জন্য আমি হাতে ভালো করতে পারি না, একটা চায়ের চামচ দিয়ে এভাবে কেটে কেটে ডিজাইনটা আমি করে নিচ্ছিলাম। এভাবে ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর হয়। তারপর এই পাতিলের পানিগুলা বলক চলে আসলে এটার উপরে আমি পিঠাগুলা বিছিয়ে দিচ্ছিলাম। তারপর পিঠাগুলো ভালো করে বিছিয়ে দিয়ে আমি ঢেকে দিব। এই পাতিলটা আমি সবসময় ভাপা পিঠাই করতাম, তবে এই প্রথম আমি এটাতে পিঠা দিচ্ছিলাম, তার জন্য আমি বুঝতে পারছিলাম না এখানে কয়টা করে পিঠা দিব যদি লেগে যায়। কিন্তু পরে দেখলাম এটাতে অনেকগুলো করে দিলেও সমস্যা হয় না। আম্মু তো এটাতে একদম ভরে ভরে পিঠা দিয়ে একবারে অনেকগুলো পিঠাই করে নিছিল, আর আমি না বোঝাতে তো কিভাবে উঠাবো সেটাও বুঝতে পারছিলাম না। হাত দিয়ে উঠাতে গিয়ে তো হাতেই ছাঁকা দিয়ে দিলাম। পরের পিঠাগুলো আবার আম্মু খুব সহজেই মশারির জালিটা দিয়েই অনেকগুলো পিঠা একসাথে দিয়ে ভাপ দিয়ে নিছে। ছোটবেলায় গ্রামে গেলে দেখতাম আমার মা, খালা, নানু অনেকে একসাথে মিলে অনেক অনেক পিঠা বানাইতো, খেতেও অনেক ভালো লাগতো। কিন্তু সেটা করতে যে কতটা সময় আর কষ্টের ব্যাপার সেটা নিজে করে বুঝতেছি। আজকের এই পিঠাটাও আম্মু না থাকলে তো আমার করতে আরো অনেক কষ্ট হতো। আর মা মানে হচ্ছে সবকিছু অনেকটাই সহজ হয়ে যায়। আর এই তো আমার পিঠাগুলো হয়ে গেছে, সবগুলা পিঠা আমি একসাথে এই বলে বেয়ে নিচ্ছি। এই ভাপা পুলিটা আমি আজকে প্রথমবারের মতো বানাইছি, এটা এত মজা হয়েছে যে আমার সবগুলা পিঠা একেবারেই সবার খাওয়া হয়ে গেছে। আমিও তো আগে পিঠাগুলো আগে বানাচ্ছিলাম আর দাঁড়া দাঁড়া সেখানে খাওয়া শুরু করে দিছি।